ছোট্ট সোনামণিরা, তোমাদেরকে আজকে আমি একটি গল্প শোনাবো। গল্পটির নাম হচ্ছে বেড়ানোর একদিন। এক ছিল পেঁচা আর এক ছিল কাক। ওরা দুই বন্ধু। পেঁচা আর কাক বেড়াতে খুব পছন্দ করে। একদিন ওরা পানির নিচে বেড়াতে যাবে ঠিক করলো। উড়তে উড়তে নদীর তীরে পৌঁছালো ওরা। সেখানে এক ব্যাঙের সাথে তাদের দেখা হলো। ব্যাঙ বলল, আমিও যাব তোমাদের সাথে। নদীতে ছিল বড় এক বোয়াল মাছ। সেখানে আরও আছে পুঁটি, ট্যাংরা, শিং, মাগুর ও নানা রকমের মাছ। তবে বোয়াল হলো রাজা। তারা সবাই বোয়ালকে খুব ভয় পায়। পেঁচা আর কাক বোয়ালকে বলল, আমাদের পানির নিচে বেড়াতে নেবে? আশ্চর্য, বোয়াল ওদের কথা রাজি হয়ে গেল। ওরা বোয়ালের পিঠে চড়ে বসল। বোয়ালের পিঠে চড়ে যেতে যেতে ওরা নদীর তীরে কাশফুল দেখল। দেখল পানির রং নীল। পানিতে নিজেদের ছবি দেখল। তারপর টুপ করে পানির নিচে চলে গেল। পেঁচা পাখা ছাড়িয়ে দিল, ব্যাঙ কানে হাত দিল, আর কাক অবাক হয়ে তাকিয়ে রইল। একটু পরে সবাই আনন্দে চেঁচিয়ে বলল, এ কি, পানির নিচে কত মাছ, অনেক রঙের মাছ, দারুণ তো! আনন্দ করতে করতে হঠাৎ বোয়ালের পিঠ থেকে পেঁচা, ব্যাঙ আর কাক পড়ে গেল পানিতে। পেঁচা আর কাক কোনো মতে উড়ে পানি থেকে বেরিয়ে এলো, কিন্তু ব্যাঙ চিৎকার করতে লাগলো, বাঁচাও, বাঁচাও, কাতলা মাছ আমাকে খেয়ে ফেললো। কাক আর পেঁচা ভাবছে ব্যাঙকে বাঁচাতে হবে। বোয়াল রেগে কাতলা মাছের দিকে ছুটল। বোয়াল আর কাতলা মাছের লাগলো ঝগড়া। এদিকে পেঁচা আর কাক দুজনে মিলে ছোঁ মেরে ব্যাঙকে তুলে নিল। তারপর থেকে ওরা চারজন বন্ধু হয়ে গেল। গল্পটি তোমাদের অবশ্যই ভালো লেগেছে। তোমরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এরপরে অবশ্যই আরও সুন্দর সুন্দর গল্প দেখতে পারবে। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে। টাটা।